আসসালামু আলাইকুম। অনুক্রম ধারার চতুর্থ লেকচারে আপনাদেরকে স্বাগত। তো আজকে খুব ছোট একটা ক্লাস হবে। দেখেন, আজকে একটা জিনিস আমি তৈরি করব, একটা নতুন একটা সূত্র আমি উৎপাদন করব, মানে প্রডিউস করব আমাদের জানা একটা সূত্র থেকে। গত লেকচারে আপনারা দেখবেন আমি সমান্তর অনুক্রম অথবা ধারা, গুণোত্তর অনুক্রম অথবা ধারার আমি সাধারণ পদ বের করছিলাম, তাই না? তো সমান্তর অনুক্রম বা ধারার এনতম পদ কি ছিল? A n is equals to a plus n minus 1 into d। এখন আজকে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি এটা আমি এখন বলছি না, শেষে গিয়ে বলবো। তো দেখেন, যে কোনো একটা আমি সমান্তর ধারা লিখলাম, অনুক্রম বলি ধারা বলি একই কথা আসলে। তো একটা সমান্তর ধারা লিখলাম, কেমন? তো ধরেন 100 বলা আছে, 100 বলা আছে। তো এই দেখেন 2 থেকে 100-র মধ্যে যে সংখ্যাগুলো আছে সমান্তর প্রগমন বজায় রেখা বা সমান্তর ধারা বজায় রেখা 2 থেকে 100-র মধ্যে যতগুলো সংখ্যা আছে সেই পরিমাণটা বের করা শিখবো আসলে। তার মানে 2 থেকে 100-র মধ্যে বা এই ধারার মধ্যে পদ সংখ্যা কতটা আছে এটা বের করবো আমরা আসলে। আজকে আমাদের কাজ কি, যে কোনো একটা সসীম সমান্তর ধারার ক্ষেত্রে বা অনুক্রমের ক্ষেত্রে সসীম, যদি অসীম হয়, ধরেন একটা ধারা হচ্ছে কি অসীম ধারা বা অসীম অনুক্রম, এটার তো অসীম, মানে এটার পদ সংখ্যা কত আপনি খুঁজবেন কেমনে? জিনিসটা তো অসীম, তাই না? এর পদগুলো কি অসীম, তো এর পদ সংখ্যা খোঁজা আসলে অসম্ভব। তাহলে পদ সংখ্যা পাওয়া সসীম ধারা বা অনুক্রমের ক্ষেত্রেই পসিবল। আপনাকে যদি একটা অসীম ধারা বা অনুক্রম দিয়ে বলে এটার পদ সংখ্যা কত, আসলে এটা কিন্তু কোনো অ্যান্সার নেই। ওকে, তো শর্ত কি সসীম হইতে হবে। তো দেখেন এই যে লাস্ট যে আছে, লাস্ট পজিশনে যে আছে তারে যদি আমরা এন তম ধরে নিই, এন তম পদ ধরে নিই। এই শোনেন একটা ভালো কথা বলি, আমরা যে পূর্বের ক্লাসগুলো করছি ওখানে এন তম এন তম বলছি না, এন তম মানেই কিন্তু শেষ না, এন তম মানেই কিন্তু শেষ না, এরপরও কিন্তু আরো পদ থাকতে পারে। কথা বুঝেন, এন তম মানেই কিন্তু শেষ পদ বুঝেন না আপনার, এন তম মানেই শেষ না, এন তম মাঝে মাঝে শেষ হইতে পারে আবার নাও হইতে পারে, এটা কোনো ব্যাপার না। তো এখানে যে শেষ পদটা আছে এটাকে আমরা কি ধরে নিলাম, এন তম ধরে নিলাম। এখানে যেই শেষ পদটা আছে এটাকে আমরা কি ধরে নিলাম, এন তম ধরে নিলাম, তাই না? ধরেন এন তম পদ ধরে নিলাম। এটা কি প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এন তম পদ। তো আমরা যদি এন এর মানটা পাওয়া যায় তাহলে আমরা বলতে পারবো কতটা পদ আছে। কথা বুঝছেন? প্রথম পদের জন্য এন এর মান 1, দ্বিতীয় পদের জন্য এন এর মান 2, তৃতীয় পদের জন্য এন এর মান 3, চতুর্থ পদের জন্য এন এর মান 4, পঞ্চম পদের জন্য এন এর মান 5, এই 100 কততম পদ, মানে এন এর মানটা কত, এটা যদি বুঝে ফেলি আমরা, সে এন এর মান 50, মনে করেন এন এর মান 50, তাহলে 100 হচ্ছে 50তম পদ, তাহলে শেষ পদটা কততম পদ? 50তম পদ। তার মানে এই ধারার পদ সংখ্যা কত? 50টা। এ ধারাতে পদ সংখ্যা আছে, পদ আছে কয়টা? 50টা আছে। কথা বোঝার চেষ্টা করতেছেন যে আমরা যদি শেষ পদের অবস্থানটা বের করতে পারি, মানে এন এর মান বের করতে পারি, তাহলেই আমরা পেয়ে যাব এই ধারাতে কতটা পদ আছে। কারণ প্রথম পদের জন্য এন এর মান 1, দ্বিতীয় পদের জন্য এন এর মান 2, তৃতীয় পদের জন্য এন এর মান 3, চতুর্থের জন্য 4। ধরেন একটা ক্লাসে কতজন স্টুডেন্ট আছে আপনি কেমনে বুঝবেন? আপনি একজনের রোল দিয়ে দিলেন 1, তারপরে আরেকজনের রোল দিলেন 2, 3, 4, 5, এরকম 50 পর্যন্ত আপনি রোল দিতে পারলেন, স্টুডেন্ট শেষ হয়ে গেছে। তার মানে ওই ক্লাসে কি আছে? 50টা স্টুডেন্ট আছে। খুব সিম্পল না? ঠিক তেমনই এই পদের অবস্থান দিয়ে দিলেন 1, ধরেন রোল দিয়ে দিলাম 1, এই পদের রোল দিয়ে দিলাম 2, এই পদের রোল দিয়ে দিলাম 3, এটার রোল দিয়ে দিলাম আমরা ধরেন 50, তার মানে 50টা পদ আছে, তাই না? তাহলে এটা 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 রোল কত দিব এটা তো আমরা জানি না, তাই ধরে নিচ্ছি এন, এর মানটা যদি পেয়ে যাই তাহলে তো হয়ে গেছে আমাদের পদ সংখ্যা বের করা। বুঝতে পারছেন? এই সবটা প্রসেস কিন্তু খাটবে সসীম সসীম ধারা বা অনুক্রমের ক্ষেত্রে, অসীমের ক্ষেত্রে কিন্তু খাটবে না। এখন দেখেন, এখন দেখেন, এখন দেখেন, আমরা জানি সমান্তর অনুক্রম বা ধারার সাধারণ পদ হচ্ছে এটা। এই এন পেয়ে গেলে কি আমরা পাওয়া যাবো কতটা পদ আছে, যেহেতু এটা সসীম। তো এই এন তম পদটা কত? এই যে এ এন, এন তম পদে কে আছে? এ এন আছে, তাই না? তাহলে এ এন, এই এটাকে এই পাশে আনেন, মাইনাস হয়ে যাবে, is equals to n minus 1 into d। Okay, তো এই ডি হচ্ছে গুণাকার আছে, এবার আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে n minus 1। এবার এই মাইনাস ওয়ানটা যদি এই পাশে আসে কি হয়ে যাবে? এখানে এসে প্লাস হয়ে যাবে, is equals to n। এই যে n এর ভ্যালু পেয়ে গেলাম আমরা, শেষ। এবার সূত্র বানায় ফেললাম, সূত্র বানায় ফেললাম। এখন এটাকে অনেকেই চিনবে না, কিন্তু আমি জাস্ট একটা মানে কোনটা কি মিন করতেছে এটা লিখে দিব, সবাই বলবেন ও আচ্ছা এটা তাহলে এভাবে আসছে। এই যে খেয়াল করেন, n is equals to n মানে কি? লাস্ট পদটাকে আমরা n তম পদ ধরছিলাম, লাস্ট পদের পজিশনটাই হচ্ছে আমাদের n, তাই না? আর লাস্ট পদের পজিশন যত, ওই যে বললাম লাস্ট পার্সনের রোল নাম্বার হচ্ছে 50, তার মানে 50 জন স্টুডেন্ট আছে। হ্যাঁ, তাহলে লাস্ট পদের পজিশন যদি n হয় তাহলে n এর মান মানে কি? এতটা পদ আছে, তাহলে n মানে কি আমাদের পদ সংখ্যা।
এন মানে কি আমাদের পদ সংখ্যা। তাহলে পদ সংখ্যা ইকুয়ালস টু বলেন এন পজিশনে যে আছে সে কি এ এন, তার মানে এন হচ্ছে আমাদের শেষ পদ, এন কি আমাদের শেষ পদ, এন হচ্ছে আমাদের শেষ পদ। যেহেতু আমি শেষ পদটাকে এন তম পদ ধরে নিচ্ছি, এন তম পদ মানে কি আমাদের এন, এন তম পদ মানে কি এ এন, তাই না? শেষ পদ মাইনাস এ মানে কি প্রথম পদ ছিল, আপনারা জানেন প্রথম পদ ছিল, আর ডি মানে কি সাধারণ অন্তর, সাধারণ অন্তর, তার মানে কি পার্থক্য বলতে পারি আমরা, প্লাস ওয়ান। এইবার দেখেন এই সূত্র চিনেন এমন কেউ আছে? পদ সংখ্যা বের করার সূত্র আছে এমন কেউ যে পদ সংখ্যা is equals to শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই পার্থক্য প্লাস ওয়ান, এটা চিনেন এমন কেউ আছেন আপনারা? কেউই নাই, সবাই চিনেন এটা, এটা কম বেশি সবাই চিনেন, এটা কিন্তু কম বেশি সবাই চিনেন, তাই না? তো এটা মুখস্থ করে ফেলি আমরা, এটা আসলে এইভাবে আসে। ওকে, তো আমরা পদ সংখ্যা কিভাবে বের করবো? শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই পার্থক্য প্লাস ওয়ান। এটা কার জন্য? সমান্তর অনুক্রম বা ধারার জন্য। তবে অবশ্যই সেই অনুক্রম বা ধারা কি হইতে হবে? সসীম হইতে হবে। কারণ অসীমের পদ সংখ্যা আপনি গণবেন কিভাবে? তার পদ সংখ্যা অসীম বলেই তো সে অসীম অনুক্রম বা ধারা, অসীম সমান্তর অনুক্রম বা ধারা, তাই না? তো অসীম হইলে কিন্তু এইগুলো কিছুই খাটবে না, কারণ অসীমের পদ সংখ্যা খুঁজে বের করা সম্ভব না, কতটা পদ আছে আমরা জানা সম্ভব না। এটা কেবল খাটবে, এই জিনিসটা কেবল খাটবে সসীম অনুক্রম বা ধারার ক্ষেত্রে। তো সমান্তর অনুক্রম বা ধারার ক্ষেত্রে আমাদের পদ সংখ্যা কেমনে বের করব? শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইড বাই পার্থক্য প্লাস ওয়ান। বুঝা গেল না গেল না? তো নর্মালি চাকরি পরীক্ষাগুলোতে সমান্তর অনুক্রম বা ধারার পদ সংখ্যাই আপনাদের কাছে চাই, গুণোত্তরটা কিন্তু চায় না, নর্মালি এটাই চাই, ওগুলো আসে না কিন্তু, ঠিক আছে? তো আশা করি এটা নোট করে নিছেন, এটা প্রমাণটাও দেখতে পাচ্ছেন কেমনি কি আসছে না আসছে। তারপরেও যদি আসে সেম প্রসিজার মেনটেন করবেন, ঠিক আছে? সেম প্রসিজার মেনটেন করবেন। কিভাবে? জাস্ট একটু দেখাইয়া দেই আমি, দেখাইয়া দেই জাস্ট একটু। ধরেন 3, ধরেন 3, তারপরে 6, তারপরে 12, তারপরে 24। এটা কি একটা, ধরেন যে এখানে 100-র কথাই আমি বললাম, ঠিক আছে? 100-র কথা ধরেন 100, তো এটা কি একটা সসীম গুণোত্তর ধারা, সসীম। তাহলে এটা কি আমাদের শেষ পদ, শেষ পদটাকে আমরা কি এনতম ধরে নিলাম। এবার এন এর মান বের করতে পারলেই কি আমরা পেয়ে যাবো এখানে কয়টা পদ আছে। তাহলে আমরা এ এন মানে কি জানি? A into r to the power n minus one. A n মানে কি? এই যে 100। এ এন মানে কি? আমাদের শেষ পদে যেটা আছে এটাই হচ্ছে আমাদের এ এন। শেষ পদে যা আছে সেটাই কিন্তু আমাদের এ এন। শেষ পদে যা আছে সেটা হচ্ছে এ এন, আর শেষ পদের পজিশন হচ্ছে আমাদের এন। বুঝে গেছে? তাহলে a n divided by a, a মানে কিন্তু প্রথম পদ, is equal to the power n minus one. এবার এটাকে আর এর পাওয়ার দিয়ে প্রকাশ করতে হবে, কারণ আমরা জানি a to the power x is equal to the power y, base same থাকলে পাওয়ার ইকুয়াল, যেহেতু এন লাগবে তো এনটা তো আমরা এইভাবে নিচে আনতে হবে আগে। সেখানে যা পাবেন সেটাকে আমরা আর হিসেবে ধরেন 2 3 4 যাই থাকুক না কেন তাকে বেস ধরে পাওয়ার আকারে প্রকাশ করতে হবে। একটু আগে আমি অঙ্কটা করছিলাম, মনে আছে?
আমি করছিলাম একটু আগে, এই যে এরকম ছিল 256 is equals to 2 to the power n minus 1 ছিল, তাহলে আর ছিল 2 আর এ এন ছিল 256, মানে এই পুরাটার ফলাফল কি ছিল 256 ছিল। ওকে, তাহলে 256 কি 2 এর পাওয়ার আকারে প্রকাশ করছি, তো 2 to the power 8 ছিল, 2 to the power n minus 1, মনে আছে আপনাদের অঙ্কটাতে? তাহলে 2 2 ক্যান্সেল, বেস সেম, পাওয়ার কি হবে 8 is equals to 9 minus 1, তার মানে n is equals to 9। এইভাবে আপনাদের n মান বের করতে হবে। জাস্ট কষ্টটা এখানে, এখানে যা আছে এটাকেও এইখানে যা পাবো এটাকে এই আর এর পাওয়ারের সাহায্যে, আর হিসেবে যা থাকবে তার পাওয়ারের সাহায্যে প্রকাশ করতে হবে, করে বেস বেস সেম, তাহলে পাওয়ার পাওয়ার ইকুয়াল হয়ে যাবে, এখান থেকে n এর ভ্যালুটা আপনারা পেয়ে যাবেন। শেষ। একই কথা, কিন্তু একই কথা, n এর ভ্যালু পাওয়া মানেই হচ্ছে আপনাদের পদ সংখ্যা পেয়ে যাওয়া। শেষ পদ দেওয়া থাকলে শেষ পদের মানটা এখানে n এ বসায় দিবেন, এর মান বসায় দিবেন, প্রথম পদের মান আর হচ্ছে সাধারণ অনুপাত, এখান থেকে n এর ভ্যালু পেয়ে যাবেন। n মানে কি পেয়ে গেলেন আপনি, এখানে কতটা পদ আছে বা পদ সংখ্যা। বুঝাইতে পারলাম? মনোযোগ দিয়ে বুঝেন, N A N, N A N কোনটা কখন কি হইতেছে মনোযোগ দিয়ে বুঝেন। আর একবার ধরতে পারলে কোনো অঙ্ক আপনাদের কখনো প্রবলেম হবে না। এনতম পদ, এই এনতম পদ দেখে আমরা এখানে আপাতত এই ধারার জন্য শেষ পদ ধরে নিচ্ছি, তাই না? এনতম পদটাই আমাদের শেষ পদ, সসীম বলে এনতম পদটাকে আমরা শেষ পদ ধরে নিচ্ছি। আর এনতম পদে এন এর পজিশন পেয়ে গেলে কি পেয়ে যাবো আমরা, কতটা পদের সংখ্যা আছে। আমি আবার একটা এক্সাম্পল দিলাম, ওই যে ক্লাসে কতজন স্টুডেন্ট আছে কেমনে বুঝবেন, রুল দিয়ে দিবেন এক একজন, হ্যাঁ তুমি 1 নাম্বার, তুমি 2 নাম্বার, তুমি 3 নাম্বার, তো এই পর্যন্ত এরকম করতে করতে 50 পর্যন্ত গেলেন আর স্টুডেন্ট নাই, তাহলে রুল 50 পর্যন্ত যাওয়া মানে কি 50টা স্টুডেন্ট আছে। একইভাবে পদের পজিশন দিয়ে দেওয়া, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, চতুর্থ, তো এটা হচ্ছে 50তম, তাহলে 50টা পদ আছে, সিম্পল। তাহলে এই শেষ পদটা কততম পদ, মানে এর মান কত, এটা পাইলে আমরা কি পেয়ে যাব, কতটা পদ আছে, ঠিক আছে। এটা কিভাবে বের করবেন প্রসিজার তো আপনাদের বললাম, ওইটাও কি আপনাদের বললাম। তো নর্মালি এরকম গুণোত্তর সসীম অনুক্রম বা ধারার পদসংখ্যা নির্ণয় আসে না, যদি আসে তাহলে আশা করি আজকে থেকে পারবেন। আর সমান্তরটা তো একদম সহজ, সমান্তরটা কি একদম সহজ, পদসংখ্যা is equals to শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই পার্থক্য প্লাস 1। এটা কি খুবই সহজ একটা ব্যাপার। ধরেন একটা example, 1 plus 3 plus 5 plus 7 plus up to এরকম 99। তো বললো এখানে কতটা পদ আছে, তাহলে পদ কি, পদ সংখ্যা আমরা কি জানি, পদ সংখ্যা n is equals to মানে শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই পার্থক্য, পার্থক্য তো 3 থেকে 1 গেলে 2, 5 থেকে 3 গেলে 2, তার মানে পার্থক্য হচ্ছে 2 plus 1, 99 minus 1 98 divided by 2 plus 1, 98 এ 2 দিয়ে ভাগ করলে কত হয় 45, 48।
না, sorry sorry sorry, 49, okay, plus 1 is equals to কত হবে? 50। তার মানে এই ধারাতে আমাদের পদ সংখ্যা হচ্ছে 50। এই ধারাতে পদ সংখ্যা হচ্ছে কি 50। এই ধারাটাতে আমাদের পদ সংখ্যা কত বলেন তো? 50। এটা কিন্তু খুব কঠিন কোনো ম্যাথ না, এটা কিন্তু খুব কঠিন কোনো ম্যাথ না। এবার আসেন গুণোত্তর দিয়ে একটা এক্সাম্পল দেখাইয়া দেই, যেন আপনাদের সমস্যা না হয়, যেন আপনাদের সমস্যা না হয়। ধরেন 2, 4, 8, 16 আপ টু 512 বললো এটার পদসংখ্যা কত? এটা একটা গুণোত্তর ধারা বোঝাই যাচ্ছে, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 8কে 4 দিয়ে ভাগ করলে 2, 16কে 8 দিয়ে ভাগ করলে 2। তাহলে সাধারণ অনুপাত আছে, তার মানে গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা কি জানি? A n is equals to a into r to the power n minus 1। তাহলে a n by a r to the power n minus 1। এবার মান বসান, এন মানে কি? শেষ পদ, শেষ পদ মানে কি? 512, 512। এ প্রথম পদ কত? 2 is equals to আর এর মান কত? সাধারণ অনুপাত কত? 2 to the power n minus 1। N এর ভ্যালু বের করতে হবে আমাদের। ওকে, তাহলে 512 2 দিয়ে ভাগ করলে কত হয়? 256 is equals to the power n minus 1। 256 যদি আমি 2 এর পাওয়ার আকারে প্রকাশ করি, to the power 8 is equals to the power n minus 1। Base base মিলছে কাটা, তাহলে পাওয়ার পাওয়ার ইকুয়াল, তাহলে n is equals to 9। তার মানে এই ধারাটাতে, এই গুণোত্তর সসীম ধারাটাতে পদ আছে 9টা। পদ আছে কয়টা? 9টা। পদ আছে কয়টা বলেন তো? 9টা। যারা এটা ভালো করে বুঝতে পারছেন বা বুঝছেন তাদের জন্য যদি কোশ্চেনটা একটু চেঞ্জ করে আসে, যদি কোশ্চেনটা একটু চেঞ্জ করে আসে, কিরকম চেঞ্জ করে আসবে? কিরকম চেঞ্জ করে আসবে? ধরেন 1 3 5, প্রথম পদ শেষ পদটা কত এটা না দিয়ে এক্স দিয়ে দিল, শেষ পদ কত এটা না দিয়ে কি দিয়ে দিল? এক্স দিয়ে দিল। বুঝছেন কিন্তু কথাটা? বলল ধারাটির পদ সংখ্যা 50 হলে x is equals to what, তাই না? সিম্পল জিনিস। তাহলে আমরা জানি পদ সংখ্যা সমান্তর ধারার ক্ষেত্রে পদ সংখ্যা is equals to শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই পার্থক্য প্লাস 1। তাহলে পদ সংখ্যা বলে দিচ্ছে 50, শেষ পদ এক্স মাইনাস প্রথম পদ 1, পার্থক্য 2 প্লাস 1। তাহলে 2 এখানে, সরি আগে একটু লসাগু করে নিতে হবে, কেমন? তাহলে 50 লসাগু করে নিলে 2 x minus 1 2 একে 2, তাহলে এবার 2 কি ভাগাকার আছে, এখানে গুণ হয়ে যাবে। 100 is equals to x plus 2 minus 1, তাহলে কি হবে বলেন তো? x plus 1 হবে। তো প্লাস 1 এবার আসলে মাইনাস 1 হয়ে যাবে, 100 minus 1 is equals to x, that is x is equals to 99। শেষ শেষ পদ কত হবে আপনাদের? 99। সো গুণোত্তরের ক্ষেত্রে কিন্তু এরকম কোশ্চেন আসতে পারে, যদি বুঝতে পারেন, ঘুরায় পেঁচায় যেমনি কোশ্চেন করো না কেন, বেস ব্যাপারটা যদি ধরতে পারেন একবার, খুব ইজিলি অঙ্কগুলো সলভ করতে পারবেন। ওকে, তো আমরা কিন্তু ওই যে তৃতীয় লেকচার যেটা ছিল সাধারণ পদ কিভাবে বের করতে পারবো, ওইটা যদি আমরা ভালো করে বুঝতে পারি, এটা কিন্তু নিজে নিজে করা যায়, নিজে নিজে বানানো যায় এই সূত্র, এটা কিন্তু মুখস্থ কিছু নাই, নিজে বানাইছি আমি, তাই না? আপনারাও পারবেন। হ্যাঁ, জাস্ট বেস ব্যাপারগুলো ধরেন, এগুলো ধরে ধরে আগান, একই জিনিস থেকে কিভাবে অনেকগুলো জিনিস বানাইতে পারেন নিজেই বুঝতে পারবেন। বই কিনে কিনে সূত্র মুখস্থ করার কিছু নাই যে এই শেষ পদ দেওয়া থাকলে পদ সংখ্যা হবে এবং এটা সূত্র, এটা শেষ পদ না দেওয়া থাকলে পদ সংখ্যা বের করা যাবে না, তার মানে সূত্র নাই, এগুলো মুখস্থের কিচ্ছু না। জাস্ট নিজের কমন সেন্স, জাস্ট একটু মানে just think for a while, কিছুক্ষণের জন্য ভাবেন। ওকে, আর ক্লাসগুলো দেখেন, মনোযোগ দিয়ে চিন্তা করেন, ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখেন, কেমন, বারবার দেখেন, বেশি বেশি প্র্যাকটিস করেন, আশা করি এগুলো খুব ইজি হয়ে যাবে। যাই হোক, আগামী ক্লাসে সমান্তর এবং গুণোত্তর অনুক্রম নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, কারণ কি অনুক্রম আর ধারা একই জিনিস, সবগুলো কি ফর্মুলা কি একই জিনিস, অনুক্রম ধারা এবং অনুক্রম ধারা, সরি সমান্তর ধারা অথবা অনুক্রমের মানে ব্যাপারগুলো সেম, তারপরে গুণোত্তর ধারা এবং অনুক্রমের ব্যাপারগুলো সেম। তো যে কোনো একটা নিয়ে কথা বললেই আরেকটা অটোমেটিক্যালি আমরা বুঝতে পারবো। ওকে, সো সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার সমষ্টি কিভাবে বের করতে হয়, ঠিক আছে, আমরা এগুলি সূত্রগুলো প্রমাণ দেখবো এবং এগুলোর সাহায্যে আমরা কিভাবে অঙ্ক করব, বিভিন্ন রকম বা বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন টাইপের অঙ্ক আমরা এখান থেকে দেখতে পাবো এবং সেগুলো আগামী ক্লাসে আমরা শিখবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।